সাবেক ঈদগাহ বর্তমানে পরিত্যক্ত জায়গায় এখানে কি খেলার মাঠ বানানো যাবে? যদি ঈদগাহ হিসাবে কেউ দান করে থাকে তাহলে ওটা ঈদগাহই থাকবে, ওইটাকে পরিবর্তন করা যাবে না। তবে ঈদগাহের মধ্যে ঈদগাহ বানানোর পাশাপাশি ঈদের নামাজ তো হবেই, পাশাপাশি যুবক ছেলেরা যদি হালাল পদ্ধতিতে শরিয়া সম্মত কোনো খেলা খেলে, সেখানে কোনো জুয়া না থাকে, সতর মুক্তকরণ না থাকে, তাহলে এটা জায়েজ হতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদে নববীতে ইথিওপিয়ান সাহাবীরা তারা খেলাধুলা করতেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পারমিশন দিয়েছেন। অতএব ঈদগাহে যদি খেলাধুলা হয়, ধরেন কোনো ফুটবল খেলা হলো, ক্রিকেট খেলা হলো, ব্যাডমিন্টন খেলা হলো, কিন্তু সতর উন্মুক্ত হয় নাই, সেখানে হারাম কিছু নাই, মিউজিকের ব্যবহার নাই, সেখানে জুয়া নাই পারস্পরিক, জাস্ট শারীরিক কসরতের উদ্দেশ্যে তারা করলো, সামান্য বিনোদনের উদ্দেশ্যে করলো, এটা জায়েজ হতে পারে। কিন্তু ঈদগাহটাকে ঈদগাহ থেকে পরিবর্তন করে পরিপূর্ণই আপনি একেবারে একটা মাঠে পরিণত করে ফেললেন, খেলার মাঠ, ওখানে ঈদের নামাজই হবে না, এটা জায়েজ হবে না। বিশেষ করে জায়গাটা যদি কেউ ঈদগাহের জন্য দান করে থাকে, এটা পরিবর্তন করার ইখতিয়ার কারোর নাই।